13ই জ্যৈষ্ঠ 1432, 27শে মে 2025। এখন বিকাল 5টা 5:30 বাজে। আজকে অনেক রোদ, অত্যন্ত গরম, যদিও হালকা হালকা বাতাস আছে, তারপরে অনেক গরম। যাই হোক, আজ আছি একদম গরুর ঘরের কাছে। এই আমার পিছনেই গরুর ঘর। এইখানে এই যে এগুলা কাশ ফুলের গাছ হইছে, ঘাস এগুলা। তো এগুলো আমি কাইটে দিতাম, কাটি নাই, একটু ফুল হোক কাশ ফুল, এই জন্য কাটি নেই। হোক, তারপরে যখন প্রয়োজন হবে তখন কাটা যাইবে। যাই হোক, মূলত আজকে আসছি আমার এই যে ছাগল নিয়ে আসছি। ছাগল আমি আগেই কিনে রাখছি এক বাসায়, হাট থেকে কিনতে পারতাম, কিন্তু হাট থেকে কিনলে অনেক সময় রোগ শোক হয়, তারপরে আইসে খাইতে চায় না, ঘাস টাস খাইতে চায় না, কীভাবে না কীভাবে পালছে। তো এই জন্য গৃহস্থ বাড়ির ছাগল কিনছি। কিছুদিন আগে আমি দেখাইছিলাম যে ছাগল কিনতে গেছিলাম, তখনই কথাবার্তা হইছে, তারপরে কিনে রাখে এসি, আনি নেই। আরও পরে আনতাম, গরু টরু বিক্রি করার পরে তারপরে আনবো করে চিনতে আসলো, কিন্তু আমাদের এদিকে অলরেডি পানি উঠে গেছে, গতকাল কি পানি ওঠা শুরু করছে। তো এই কারণে ওদিকের সব ক্ষেত আসলে পানিতে ডুবে গেছে। এখন আর ছাগল ওইভাবে ওনাদের পক্ষে বাইন দেয়া পালা বা সাইরা পালাও সম্ভব না, ঘাসের সংকট দেখা দিয়ে দিয়েছে। আমার এদিকে ঘেরের পার আছে, এই কারণে আমার এইখানে একটু সুবিধা আছে। ছাগলগুলা আসলে ওই যে সাইরা পালতো, তো এই জন্য একটু বান্দার পরে একটু কান্নাকাটি করতেছে। আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যাই হোক, এই যে দুইটা, একটার নাম লিলি, আরেকটার নাম লালু। এই বড় কোনটা রিফাত? এই লিলি না লালু? লালু। এই লালু একটু মনে হয় 5-7 মিনিটের বড় হইতে পারে। এই হচ্ছে লালু, এই। আর এই যে লিলি। লিলি দেখ একটু নাম কত? লিলি এতক্ষণ চিল্লাচিল্লি করছে, এখন আমাদের দেখছে দেখে চিল্লাচিল্লি নাই, ঘাস খাওয়ানো মনোযোগ হয়ে গেছে। তো লালু আর লিলিরে আনছি 9000 টাকায়, যদিও দামটা একটু বেশি হয়ে গেছে আমার কাছে। হয়তো 7,500, 8,000 হইলে, 8,000-এর মধ্যে হইলে ঠিক আছিল, কিন্তু ওই যে গৃহস্থ বাড়ির তো নেওয়ার জন্য অনেকে ছিল, তারপরে আমি আগে বলে রাখছি, এই জন্য একটু ডিমান্ড বাইরে গেছে, তো আমাকে ওই দামেই নিতে হয়েছে। আমার ইচ্ছা ছিল ওই পারে আমার একটা পার আছে, ওই পারটায় আসলে এটা যদি বেড়া দিয়ে দিতে পারতাম, তারপরে ওই পাশে সাইডে দিতাম। দেখি কি করা যায়। আপাতত এই ছাগল বেশি বাড়াবো না, অল্প কয়েকটাই থাকবে। তো এই লিলি আর লালুর আসছে নতুন অতিথি, দেখি কি হয়। ধন্যবাদ।